প্রিয় বন্ধুরা, আমরা দেখেছি শেখ হাসিনার আমলে গণতন্ত্রের লেশমাত্র ছিল না। তাহলে মিডিয়ার কি অবস্থা ছিল? মিডিয়া কি স্বাধীন ছিল? আমরা দেখি যে শেখ হাসিনার আমলে যখন কোনো গণতন্ত্রের চিহ্ন ছিল না, তখন একমাত্র হাসিনা শুধু হস্তক্ষেপ করে নাই মিডিয়ার উপর। এটা অদ্ভুত শোনালেও বাস্তব। মিডিয়া পরিপূর্ণভাবে হাসিনার আমলে স্বাধীন ছিল। তাহলে এখন বলতে পারেন যে মিডিয়া কেন সবসময় হাসিনার গুণাগুণ গাইত এবং হাসিনার কোনো কুকীর্তি, দুর্নীতি কোনো কিছু কখনো তুলে ধরেনি, এটা কেন? এটা এর জন্য যে এটা মিডিয়ার দোষ, মিডিয়ার স্বভাব। তারা দালালি, চাটুকারিকতা এগুলো করতে তারা পছন্দ করে। এর মানে এই না হাসিনা তাদের বাধ্য করেছে, করে নাই। আমরা প্রথম আলো দেখেছি, প্রথম আলো যে নিউজগুলো করেছেন, প্রথম আলোর সাংবাদিকতা আমরা দেখেছি কি দারুণ কাজ তারা করেছেন তার মধ্যে। সুতরাং মিডিয়ার উপর হাসিনা হস্তক্ষেপ করেছেন এটা একবারে বাজে কথা। এবং আমরা শেষ পর্যন্ত যমুনা টিভির নিউজগুলো দেখেছি। যমুনা টিভি তখন ওই নিউজগুলো করতে পারলে অন্যান্য টিভি চ্যানেল কেন পারে নাই? তারা আদতে করে নাই, ইচ্ছে করেই করে নাই। কারণ তাদের স্বভাব হচ্ছে দালালি করা, চাটুকারি, এগুলো হচ্ছে তাদের স্বভাবের মধ্যে পড়ে। তো সুতরাং এটা হাসিনার দোষ দিয়ে আসলে কোনো লাভ নেই। বাংলাদেশের মিডিয়া এইরকমই, যেখানে আমরা মিডিয়াকে বলি, মিডিয়া হলো গণতন্ত্রের চতুর্থতম স্তম্ভ, অর্থাৎ অন্যতম প্রধান স্তম্ভ। আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র মিডিয়া ছাড়া কল্পনাই করতে পারি না। কিন্তু বাংলাদেশের মিডিয়া এটা স্বভাব, তাদের চরিত্র। হাসিনার আমলে হাসিনা গণতন্ত্রকে যেভাবে হত্যা করেছিল, গণতন্ত্রের কোনো চিহ্ন তিনি রেখেছিলেন না, এটা সত্য সর্বক্ষেত্রে। কিন্তু মিডিয়ার উপর তিনি খুব বেশি প্রভাব ফেলেছেন এটা বলা যায় না। আমরা যদি একটু সূক্ষ্ম দৃষ্টিতে দেখার চেষ্টা করি, তিনি এরকম কোনো কিছুই করেননি, এরকম হস্তক্ষেপ তিনি আদতে করেননি। এরা নিজের দোষে গায়ে পড়ে পা চাটতে তারা ব্যস্ত ছিলেন, এটাই সত্য। ধন্যবাদ।